আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের গণিত বিষয়ের এগারো নম্বর অধ্যায় তথ্য উপাত্ত। এই অধ্যায়ের বহুনির্বাচনী প্রশ্নের সমাধান আজকে হচ্ছে পর্ব তিন। আজকে আমরা পর্ব তিনে একত্রিশ থেকে ষাট পর্যন্ত এমসিকিউগুলো বিশ্লেষণ করব। তো সবাই খাতা কলম নিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। তো ভিডিও শুরু করার আগে আরেকটি কথা বলে নিই, যারা গত পর্বগুলো দেখো নাই তোমাদের দেখার সুবিধার্থে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি প্লেলিস্টের লিঙ্ক দেখতে পারবে, তোমরা সেখানে ক্লিক করলে সেই পর্বগুলো তোমরা পেয়ে যাবে। এবং যারা ফেসবুক থেকে দেখতেছো তোমরা ক্যাপশনে একটি গ্রুপে লিঙ্ক দেখতে পারবে, সেই গ্রুপে যুক্ত হলে সেই পর্বগুলো তোমরা পেয়ে যাবে। তো প্রিয় চলো আজকের একত্রিশ থেকে আমরা বহুনির্বাচনী প্রশ্নের সমাধান বিশ্লেষণ করি। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে একত্রিশ নম্বরে বলছে যে এত তো সংখ্যাগুলোর মধ্যক কত। তাহলে আমরা কি করব, প্রথমে এই যে উপাত্তগুলো, এই উপাত্তগুলো কিন্তু এখানে অবিন্যস্ত আকারে দেওয়া আছে, আমরা প্রথমে এগুলোকে বিন্যস্ত আকারে সাজাবো। তারপর আমরা এখানে দেখব যে কয়টি সংখ্যা, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় হচ্ছে কি জোড় সংখ্যা। তাহলে আমরা এই যে জোড় সংখ্যার সূত্র লিখবো মধ্যকের এন বাই টুতম পদ প্লাস এন বাই টুতম টু প্লাস ওয়ানতম পদ। তো এখানে এন এর মান ছয়, তাহলে আমরা ভাগ করলে কত পাবো, তৃতীয় পদ ও চতুর্থ পদ। তাহলে এই যে প্রথম পদ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এই যে দশ এবং বারো, এই দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ করবো, তাহলে আমাদের এগারো অ্যান্সার হবে। এই যে কই ঘ নাম্বার অপশন রাইট। এইভাবে তোমরা এমসিকিউগুলো সমাধান করবে। তারপর বত্রিশ নম্বর এখানে বলছে যে আয়তলেখের উচ্চতা হলো, অর্থাৎ আমরা যে উচ্চতা আয়তলেখর এইভাবে যে আমরা আঁকি, এই ভূমি বরাবর কিন্তু আমরা ধরি যে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা, আর এই যে উচ্চতা বরাবর বা লম্ব বরাবর আমরা কি ধরি গণসংখ্যা, তাহলে এই যে খ নাম্বার অপশন রাইট। তারপর তেত্রিশ নম্বরে বলছে যে এতে তো সংখ্যাগুলোর মধ্যক কত। তো এই যে এখানে কিন্তু অবিন্যস্ত আকারে দেওয়া আছে, তো ফার্স্ট অফ অল আমরা এই উপাত্তগুলোকে বিন্যস্ত আকারে সাজাবো। তারপর এখানে দেখবো যে কয়টি সংখ্যা, এখানে হচ্ছে দশটি সংখ্যা যা জোড় সংখ্যা, তাহলে আমরা এই যে জোড় সংখ্যার সূত্রটি ব্যবহার করব। তারপর এখানে কত হবে যে পাঁচতম এবং পঞ্চম এবং ষষ্ঠতম পদ, তাহলে এই যে এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এই যে নয় এবং দশ, এই দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ দিব, তাহলে পাবো নয় দশমিক পাঁচ। এইভাবে তোমরা এমসিকিউগুলো সমাধান করলে ইনশাল্লাহ একটিও এমসিকিউ এই বিশ্লেষণ থেকে বাইরে আসবে না। চৌত্রিশ নম্বরে বলছে কোনো পরিসংখ্যান উপাত্ত সর্বনিম্ন সংখ্যা একান্ন, সর্বোচ্চ ছিয়ানব্বই হলে তাদের পরিসর কত। তো আমরা জানি যে পরিসর নির্ণয় সূত্র সর্বোচ্চ সংখ্যা মানে সর্বনিম্ন সংখ্যা যোগ এক, তাহলে এখানে এই যে মানগুলো বসাবো তারপর যোগ এক করবো, তাহলে কত হবে ছেচল্লিশ, তাহলে এই যে খ নাম্বার অপশন রাইট। তারপর পঁয়ত্রিশে বলছে যে কোনো উপাত্তের সর্বোচ্চ মানে তো সর্বনিম্ন মানের শ্রেণীব্যাপ্তি এত হলে শ্রেণী সংখ্যা কত। তাহলে আমরা প্রথমে ফার্স্ট অফ অল কী করবো, পরিসর, পরিসর কত, এই যে এখানে ষাট থেকে বিশ বিয়োগ করবো যোগ এক করবো, তাহলে কত পাবো পরিসর একচল্লিশ। এই শ্রেণীব্যাপ্তি পাঁচ দিয়ে আমরা ভাগ করলে পাবো আট দশমিক দুই। আর আমরা জানি যে এটি দশমিক সংখ্যা থাকলে সেটাকে পূর্ণ সংখ্যায় রূপান্তর করতে হয়, তাহলে এই যে দশমিকের আগের সংখ্যার সাথে আমরা এক যোগ করে নিব, অর্থাৎ নয়।
তারপর এখানে ছয়ত্রিশ নম্বর বলছে যে পাইচিত্র কি? পাইচিত্র হচ্ছে একটি বৃত্তলেখ। তারপর সাতত্রিশ নম্বর বলছে যে নিচের কোনটি কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ, সেটা হচ্ছে গড়। তারপর আটত্রিশ নম্বরে বলছে উপাত্ত কয়ভাবে সংগ্রহ করা যায়, সেটা হচ্ছে দুইভাবে। উনচল্লিশ নম্বর বলছে উপাত্ত সমূহে কেন্দ্রীয় মানের দিক পুঞ্জীভূত হওয়ার প্রবণতাকে কি বলে, সেটা হচ্ছে কেন্দ্রীয় প্রবণতা। চল্লিশ নম্বর বলছে যে কোনো শ্রেণীর টেলিচিহ্ন সংখ্যা হলো ওই শ্রেণী, ওই শ্রেণী কি গণসংখ্যা। এই যে আমরা টেলিচিহ্ন যেটা থাকে ওই শ্রেণী কি করি আমরা গণসংখ্যা ব্যবহার করি। তারপর একচল্লিশে বলছে যে নিচের নিম্নসীমা ও উচ্চসীমা যোগ করে দুই দিয়ে ভাগ করলে নিচের কোনটি পাওয়া যায়, আমরা জানি যে সেটা হচ্ছে শ্রেণীর মধ্যবিন্দু। এখানে কিন্তু যে শ্রেণী সীমা হবে না, এখানে প্রচুরক হবে না, শ্রেণী ব্যবধান হবে না। যদি এখানে শ্রেণী এই যে মধ্যবিন্দু বা মধ্যমান মধ্যমান থাকতো তাহলে কিন্তু মধ্যমানই অ্যান্সার হলো অনেক। তো এখানে এই যে বিয়াল্লিশ নম্বর বলছে যে কেন্দ্রীয় প্রবণতা পরিমাপ কয়টি, এটা হচ্ছে তিনটি। কি কি? এই যে গড় মধ্যক প্রচুরক। তারপর এই তেতাল্লিশ হচ্ছে গণসংখ্যা সারণী তৈরি করার জন্য কয়টি ধাপ ব্যবহার করা হয়, আমরা জানি যে চারটি। কি কি? প্রথমে হচ্ছে পরিসর, তারপর হচ্ছে শ্রেণী সংখ্যা, তারপর হচ্ছে শ্রেণী ব্যাপ্তি, তারপর হচ্ছে টেলিচিহ্নের মাধ্যমে গণসংখ্যা, এই চারটি হচ্ছে ধাপ। তারপর চৌচল্লিশ নম্বর প্রশ্নে বলছে যে এত এত সংখ্যাগুলোর গড় কত, তাহলে কি করবো আমরা এই সংখ্যাগুলো এই যে যোগ করে তারপর এখানে পাঁচ পাঁচটি সংখ্যা আছে পাঁচ দিয়ে ভাগ করবো, তাহলে কত হবে অ্যান্সার চব্বিশ, এই যে খ নাম্বার অপশন রাইট। তারপর পঁয়তাল্লিশ নম্বরে বলছে যে এত তো এক্স এর গাণিতিক গড় তো এক্স এর মান কত, তাহলে কি করব আমরা এই যে এটা কিন্তু একটা তোমরা মনোযোগ সহকারে দেখো যে এটা কিভাবে সমাধান করছে। তাহলে এই যে এক্স এর মান আমরা বের করতে চাইছে, তো গড়ের মান কিন্তু আমরা কত পাইছি উনিশ, তো এই যে উনিশ লিখলাম। তারপর এই যে এক্স কে আমরা এখানে উপরে লিখবো, আর যেহেতু এখানে ছয়টি সংখ্যা ছয় দিয়ে ভাগ করবো, তাহলে আমরা এই যে এখানে যোগ করলে পাবো একশো পাঁচ, তারপর যোগ এক্স, তারপর এখানে যেহেতু ভাগ আছে এই ছয়কে যদি আমরা ডান পাশে পাঠাই তাহলে কি হবে গুণ ছয় হবে, এই যে ছয় গুণ উনিশ। তো তারপর কি করবো এটাকে আমরা একশো পাঁচ যেহেতু এখানে প্লাস আছে আমরা ডাইন সাইডে নিলে কি হবে মাইনাস, আর এখানে এই যে এটা গুণ করলে হবে একশো চোদ্দো, তাহলে কত হচ্ছে এক সমান নয়, এই যে ঘ নাম্বার অপশন রাইট। I hope বিষয়টা তোমরা বুঝতে পেরেছ। তারপর এখানে ছয়চল্লিশ নম্বর প্রশ্নে বলছে যে আটজন লোকের বয়স এত এত বিয়াল্লিশ, তারপর বলছে যে এগুলো কোন ধরনের উপাত্ত, এখানে এই যে ছোট থেকে বড় আবার যে বড় থেকে ছোট, তাহলে কি বলবো এগুলো হচ্ছে অবিন্যস্ত উপাত্ত। তারপর সাতচল্লিশ নম্বর বলছে যে উপাত্ত পরিসর সূত্র কোনটি, আমরা জানি যে সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা যোগ এক। তো প্রথমেই এই যে ক এবং খতে কিন্তু যোগ এক দেয়নি, তাইলে এই অপশন অটোমেটিক বাদ। তারপর এখানে এই যে ঘ নাম্বার এখানে প্লাস দিয়েছে, তাই এই অপশন বাদ, হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার ঘ নাম্বার।
তারপর আটচল্লিশে বলছে যে কোনো উপাত্ত সর্বোচ্চ সংখ্যা এত সর্বনিম্ন সংখ্যা এত হলে পরিসর কত। তাহলে কী করবো, যে পঞ্চাশ থেকে বিশ বিয়োগ দিব হচ্ছে ত্রিশ, তার সাথে এক যোগ করলে কত হবে একত্রিশ। তারপর হচ্ছে উনপঞ্চাশ বলছে কোনো উপাত্তের সর্বোচ্চ মান এত সর্বনিম্ন মান এত হলে পরিসর কত। তাহলে এটা থেকে আমরা এটা বিয়োগ করবো, তাহলে কত পাবো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের সাথে এক যোগ করলে পাবো ছয়ত্রিশ। তারপর পঞ্চাশ নম্বর বলছে যে উপাত্ত সর্বোচ্চ এত সর্ব পরিসর এত হলে সর্বনিম্ন সংখ্যা কত। তো আমরা জানি যে এই সর্বোচ্চ সংখ্যা থেকে সর্বনিম্ন সংখ্যা বিয়োগ করে যোগ এক করলে আমরা কিন্তু এই পরিসর পাই। তো এখানে কিন্তু পরিসরের মান এবং সর্বোচ্চ সংখ্যার মান দেওয়া আছে, সর্বনিম্ন আমরা বের করব। তাহলে এই যে এখানে আমরা এইভাবে লিখতে পারি যে এখানে সর্বোচ্চ মাইনাস আমরা জানি না সর্বনিম্ন মান কত, তার সাথে যোগ এক দিব, তাইলে আমরা পরিসর কত পাই একান্ন। তাইলে কি করব, এই একশো থেকে একান্ন বিয়োগ দিব, তাহলে কত পাচ্ছি আমরা উনপঞ্চাশ। উনপঞ্চাশের সাথে যদি আমরা এই যে এক যোগ দিই তাহলে কত পাবো পঞ্চাশ। তো এই যে গ নাম্বার অপশন রাইট। তো এই এমসিকিউগুলো তোমরা এইভাবে সমাধান করতে হবে। তারপর এখানে একান্ন নাম্বার বলছে পরিসরের তো শ্রেণী ব্যবধান চার হলে শ্রেণী সংখ্যা কত। তাইলে এই যে জাস্ট আমরা পঁচিশ দিয়ে চার দিয়ে ভাগ দিব, তাহলে আমাদের অ্যান্সার হবে গ, এই যে ঘ নাম্বার। তারপর বান্ন নম্বর বলছে যে তত সমূহের উপাত্ত সমূহের পরিসর কত। তাহলে এখান থেকে আমরা সর্বোচ্চ সংখ্যা পাবো উনত্রিশ এবং সর্বনিম্ন সংখ্যা আঠারো পাবো, তার সাথে যোগ এক করলে আমরা পাবো বারো, এই যে ঘ নাম্বার অপশন রাইট। তারপর বেশি কথা তিপ্পান্ন নম্বরে বলছে যে ছাপ্পান্ন থেকে ষাট শ্রেণীব্যাপ্তি মধ্যমান কত। তাহলে আমরা এই দুইটা সংখ্যা যোগ করব, যোগ করে দুই দিয়ে ভাগ দিব, তাহলে আমাদের এই যে আটান্ন হবে। তারপর চুয়ান্ন নম্বর বলছে যে এত তো পঁচিশ চৌত্রিশ শ্রেণীর মধ্যমান কত। তাহলে এই যে ঠিক এটার মতোই যোগ করে দুইটা সংখ্যা দুই দিয়ে ভাগ দিব, তাহলে আমাদের অ্যান্সার হবে উনত্রিশ দশমিক পাঁচ। তারপর পঞ্চান্ন নম্বর প্রশ্ন বলছে যে বিস্তার ছাপ্পান্ন এবং শ্রেণীব্যাপ্তি পাঁচ হলে শ্রেণী সংখ্যা কত। এই বিস্তার মানে কিন্তু পরিসর। তাহলে আমাদের এই যে পাঁচ দিয়ে ছাপ্পান্নকে ভাগ করলে আমরা পাবো এগারো দশমিক পাঁচ, আর এগারো দশমিক পাঁচ মানে কি আমরা এই যে দশমিক সংখ্যা থেকে পূর্ণ সংখ্যা রূপান্তর করলে বারো হবে। তারপর ছাপ্পান্ন নম্বর বলছে যে এত এত সংখ্যাগুলো গড় কত। তাহলে কী করবো, এই সংখ্যাগুলো আমরা যোগ করে এখানে কয়টি সংখ্যা এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় দিয়ে ভাগ করলে আমাদের এই যে তেরো মান আসবে। তারপর এখানে সাতান্ন নম্বর বলছে যে এত সংখ্যাগুলো গড় কত। তো এই যে এটার মতোই আগে তোমরা পারবে, এই যে সাতান্ন আটান্ন এটা ঠিক সেম। তারপর উনষাটে বলছে যে এত সংখ্যাগুলোর মধ্যক কত। তাহলে কী করব, এই যে উপাত্তগুলো, এই উপাত্তগুলো প্রথমে দেখতে হবে এগুলো বিন্যস্ত না অবিন্যস্ত। তো যেহেতু এখানে অবিন্যস্ত আকারে, তাই আমরা ফার্স্ট অফ অল এই উপাত্তগুলোকে বিন্যস্ত আকারে সাজাবো। তারপর এখানে দেখবো যেখানে কয়টি সংখ্যা এক দুই তিন চার পাঁচ ছয়, তো ছয় হচ্ছে কি জোড় সংখ্যা। তাহলে আমরা কি করব, এই যে দুই দিয়ে ভাগ দিব, তাহলে ছয়কে দুই দিয়ে ভাগ দিলে আমরা পাবো তিন, আর এই ছয়ের সাথে আমরা যদি এক যোগ করি অর্থাৎ তিনের সাথে এক যোগ করলে পাবো চার। তো তৃতীয় এবং চতুর্থ পদের সমষ্টি হচ্ছে গড়। তাহলে এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, ষোলো এবং আঠারো যোগ করে দুই দিয়ে ভাগ দিব, তাহলে আমাদের অ্যান্সার হবে কত? সতেরো। এই যে খ নম্বর অপশনটাই। তো প্রিয় শিক্ষার্থী, সর্বশেষ প্রশ্ন হচ্ছে যে এত তো সংখ্যাগুলোর মধ্যক দূরত্ব, ঠিক সেমভাবে এটাও আমরা কি করবো, ফার্স্ট অফ অল এই উপাত্তগুলোকে আমরা কি করব যে সাজিয়ে লিখবো। তো সাজিয়ে লিখলে আমরা পাবো এইভাবে। তারপর এখানে আটটি সংখ্যা যা জোড় সংখ্যা, তো এখানে আমরা চতুর্থ পদ এবং পঞ্চম পদ, তো এই যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, ছয় এবং আট যোগ করে দুই দিয়ে ভাগ করবো, তাহলে কত হবে? সাত। তো এই যে গ number option right. So I hope শিক্ষার্থীরা তোমরা বহুনির্বাচনী প্রশ্নের একত্রিশ থেকে ষাট পর্যন্ত এই যে এমসিকিউ আমি বিশ্লেষণ করেছি, I hope তোমরা বুঝতে পেরেছো। তো যদি বুঝে থাকো অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে রাখবে। তো যারা ফেসবুক থেকে দেখতেছো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে ক্যাপশনে একটি গ্রুপে লিঙ্ক দেখতে পাবে, সেই গ্রুপে জয়েন হয়ে নিবে। আর তোমরা যারা ইউটিউব থেকে দেখতেছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো প্রিয় শিক্ষার্থীরা, ভিডিও শেষ করার আগে একটা কথা বলে নেই, তোমরা যারা গত পর্বগুলো দেখো নাই তোমাদের দেখা সুবিধার্থে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই পর্বগুলোর প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখান থেকে সেই পর্বগুলো দেখে আসতে পারো। তো এই যে ভিডিওগুলো আমি দিতেছি এগুলো তোমাদের দেওয়া উপকার হচ্ছে কি না তোমরা কমেন্ট করে জানাবে। যদি তোমাদের উপকার হয় তাহলে আমি এরকম ভিডিও আরও নিতে চাই, তোমরা তোমাদের মতামত জানাবে। তো সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।